আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নুডলস আর পাকোড়া। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। নুডলস আর পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি একটি বলে আলু চিকন চিকন করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা নুডলস। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি, দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলা, আর নুডলসের যে মশলাটা থাকে ওই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এক কাপের মতন বেসন। এখন সবগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি পাকোড়াগুলোকে বানিয়ে নেব। এর জন্য প্রথমে ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি পাকোড়াগুলোকে পাকোড়ার সাইজ করে ছোট ছোট করে বানিয়ে নেব। এক পাশ হয়ে আসলে আমি পাকোড়াগুলোকে উল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজেই তুলেই গরম গরম পরিবেশন করুন নুডলসের পাকোড়া। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।